এটা একটা ডেন্ড্রোবিয়াম অর্কিড, দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ। আমি বারবারই বলি যে অর্কিড করুন, অর্কিড করাটা এতটাই সহজ, অন্য গাছের থেকে কিন্তু অনেক সহজ। যেমন রোগ পোকার বালাই অনেকটাই কম, যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে কিন্তু রোগ পোকার বালাই অনেক কম। কিন্তু ফুল যখন দেবে তখন কিন্তু আপনার মনটা ভরে যাবে, মানে ফুলের দেখতে পাচ্ছেন। এবার এটা গতবার এসেছিলো দুটো স্পাইক, এবার তিনটে স্পাইক এসছে, দুটোতে ফুল অলরেডি ফুটে গেছে। এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা। ফুলটা অনেকদিন স্টে করে, মানে বেশ কিছুদিন থাকে এবং উজ্জ্বলতা অনেক বেশি। অনেক ধরনের যেহেতু অর্কিড আছে, সেই তো মানে নিতে নিতে আমাদের মানে বয়স চলে যায় এরকম ব্যাপার আর কি। তো অত অর্কিড না হলেও কিছু কালার সিলেক্ট করে নেবেন, যখন যেখানে যেটা পাবেন সেটা অবশ্যই নিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু অর্কিডের সংখ্যা বাড়তে থাকবে। আর একটু কেয়ারিং বলতে কেয়ারিং অল্পই লাগে এদের, বেশি কেয়ারিং লাগে না। যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে খাওয়ার যে নিয়ম করে দিচ্ছেন সেটা সাত মাসে দুবার থেকে তিনবার অবশ্যই দিন। মেনলি হচ্ছে পরিবেশটা, কড়া সানলাইটে রাখবেন না, ডাইরেক্ট সানলাইটে, আর জল অতিরিক্ত দেবেন না। আপনাদের পরের ভিডিওগুলোতে আমি ধীরে ধীরে অর্কিড সম্বন্ধে এতটাই সহজ করব যাতে আগামী দিনে অর্কিড সকলে করতে পারে। এরকম একটা জায়গায় চেষ্টা করছি যাতে আমার যারা দর্শক বা শ্রোতা আছে, যারা গাছ ভালোবাসে, তারা অবশ্যই যেন অর্কিডটা নিয়ে আগামী দিনে একটা বড় পরিকল্পনা করে। কারণ এটা দীর্ঘমেয়াদী গাছ, এমনটা নয় যে সিজনে ফুল হলো আর চলে গেল, এমনটা না। ফুল কিন্তু বছরে দুবার দেবে। ডেন্ড্রোবিয়ামে অন্য গাছেও কিন্তু ভালোই ফুল দেয়, আর ডেন্ড্রোবিয়ামের ফুলগুলো কিন্তু অনেক দিন থাকে। আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।